নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা, আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে আমি বানাবো হচ্ছে খয়রা মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল। তো তোমরা কে কে খয়রা মাছ খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও। তো এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতন খয়রা মাছ আছে, বাজার থেকে কেটেই এনেছে, কিন্তু তবুও ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, কারণ যতই বাজার থেকে কেটে আনুক ঘরে একটুখানি বেছে ভালো করে নিতেই হয়, কারণ মাছের গায়ে অনেক আঁশও লেগেছিল। তো এখন মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। খয়রা মাছ খেতে অনেকটা ইলিশ মাছের মতনই লাগে, তো আমার তো ভীষণই ভালো লাগে। তো এখন মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এখন মাছটাকে ম্যারিনেট করার পালা। তো নুন আর হলুদ দিয়ে ম্যারিনেটটা করব। তো এখন ভালো করে ডলে ডলে মাছের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে মোটামুটি দু থেকে তিন মিনিট মতন রেখে দেবো, যাতে মাছের মধ্যে নুন হলুদটা ভালো করে ঢোকে। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে এবার দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন। নুন দিলে পরে মানে তেলের মধ্যে মাছটা লেগে যায় না, আর এমনিতেও খয়রা মাছ তেলের মধ্যে না একটু লেগেই যায়, মানে চামড়াটা একটুখানি মানে কেমন খসে যায়। যাই হোক, তো তেলের মধ্যে নুনটা দিয়ে দিয়েছি। এরপর এক এক করে মাছগুলো ভেজে নেওয়ার পালা। তো খয়রা মাছ ভাজতে বেশি টাইম লাগে না, ইলিশ মাছের মতনই হালকা করে ভাজা ভেজে তুলবো আমরা। জাস্ট এপিট ওপিট করে হালকা ভেজে নিয়ে মাছগুলোকে এবার তুলে নেব। তো মাছগুলো আমার এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, আর বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো এখন একে একে সব ভেজে নেব। এই রেসিপিটা হতে খুব কম সময় লাগে, আর এই গরমের মধ্যে মাছের পাতলা ঝোল খাওয়াটাও খুব উপকার। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এই খয়রা মাছগুলো মানে বাকি যেই মাছগুলো ছিল সেগুলো ভাজা হয়ে গেছে। দেখেছো হালকা করে কেমন ভেজেছি, বেশি ভাজলে খুব ছিবড়ে হয়ে যায়, তাই কমই ভেজেছি। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। দিয়ে একটা বেগুনকে, একটা ছোটো সাইজের বেগুনকে লম্বা করে কেটে নিয়েছি, কেটে এটাকে ভাজবো। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন, কিছুটা হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জিরের গুঁড়ো। খুব কম মশলা দিয়ে এই মাছের ঝোলটা রান্না করব। দেখতেই পাচ্ছ আমি মোটামুটি দু চামচ, দু চামচেরও কম জিরে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটু জল। এবার এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। আর দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। যতটা পরিমাণ তোমরা ঝোল রাখবে ততটা পরিমাণই জল দেবে। তো আমার এখানে ছটা মাছের জন্য আমি এইটুকুই গরম জল দিয়েছি। আর মাছের ঝোল না, ঝোলে গরম জল দিলে পরে মাছের ঝোলটার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তাই আমি সবসময় যে কোনো মাছের ঝোলে গরম জল দেওয়ারই চেষ্টা করি। তো যাই হোক, ঝোলটা তো ফুটতে শুরু করেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম খয়রা মাছগুলো। মাছগুলো একটু সেদ্ধ হলেই তারপর ঝোলটাকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল খয়রা মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল। তো এই ঝোলটা খেতে তো খুবই ভালো লাগে। তো অবশ্যই তোমরা এই ঝোলটা, খয়রা মাছের বেগুন দিয়ে পাতলা ঝোলটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি বুঝবো কী করে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে আমি আরও উৎসাহ পাই আর নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হই। তো চলো, বাই বাই, টাটা।